সমবাইজ্জা হাট বাজার। ইয়ান চট্টগ্রামর রাউজান থানাধীন কদলপুর ইউনিয়নর এক্কান বাজার, যিয়ানরে বেগ্গুনে সমবাইজ্জা হাট বাজার নামে চিনে। এই বাজারিন বইয়ে সপ্তাহে দুই দিন, বিশিদবার এবং সোমবার। ইয়ান যথেষ্ট পরিমাণ প্রাচীন এবং ঐতিহ্যবাহী এক্কান বাজার, যিয়ানরে চট্টগ্রাম এবং রাউজানর বেক মাইনষে চিনি থাহে সমবাইজ্জা হাট বাজার নামে। এই বাজারর এক্কান বিশেষত্ব অইলদে অনর এন্ডে যে শাক সবজিগিন অনরা দেখতে লাইগ্গুন, ইন অইলদে একদম ফ্রেশ শাক সবজি। হারন এন্ডে স্থানীয় মানুষ যথেষ্ট পরিমাণ খেত হামার গরে, আর ইতারার খেতর ফসল ইন ইতারা এন্ডে আনে বেচিবার লাই আটবারে, যার হারনে এন্ডে জিনিসর দাম একটু হম অয়। আঁই রাউজান, হাটহাজারী গইরে আরো বেশ হয়েক্কান হাটত গেই, এর তুলনাতে এন্ডে জিনিসর দাম একটু হম মনে অইয়ে। আর এই বাজার ইয়ানরে অনরা বেগ্গুনে জানিবার আরেক্কান হারন অইলদে, আগে আঁরা বিয়ে এবং মেজবান, বিভিন্ন অনুষ্ঠানর লাই গরু কিনিবার লাই শহরত মধ্যে যাইতাম বিবিরহাট অথবা সাগরিকা গরু বাজারত, কিন্তু ইদানিং এন্ডে বউত বড় বড় গরুর হাইন অইয়ে বেশ কিছু, যার হারনে এহন মানুষ সোজা গরু কিনিবার লাই কিন্তু সমবাইজ্জা হাট চলি আইয়ে। রাউজান এবং এর আশেপাশে উপজেলার মানুষ কিন্তু এন্ডেত্তুন আইয়েরে গরু লই যায় তারার সামাজিক অনুষ্ঠানর লাই। এই হারনেও কিন্তু অনর সমবাইজ্জা হাটর আরেক্কান নাম ডাক আছে। আর অনরা যারা EBS ফিল্মসর ভিডিও দেখতে লাইগ্গুন আর অ্যাপ্রিসিয়েট গইত্তে লাইগ্গুন, অনরা বেগ্গুনরে ধন্যবাদ। আর বিশেষ গরি প্রবাসী ভাই অক্কল আঁরে এন্ডে হয়েক্কান বাজারর হতা হইয়ুন। ইনশাআল্লাহ আঁই চেষ্টা গইজ্জুম অনরার হতা রাখিবার লাই। আঁই খুব তাড়াতাড়ি সম্ভব বাজারিনর ভিডিও অনরারে উপহার দিয়ার চেষ্টা গইজ্জুম। তো বেগ্গুন ভালা থাকিবেন, EBS ফিল্মসর ফোঁয়ারে থাকিবেন। যারা এখনো পর্যন্ত EBS films follow ন গরন, ফলো গরি দিবেন। আর অনরার হনো মতামত কিংবা পরামর্শ থাকিলে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আঁই চেষ্টা গইজ্জুম অনরার মতামত ইন রাখিবার লাই। তো বেগ্গুনে ভালা থাকিবেন। আল্লাহ হাফেজ।